আসসালামু আলাইকুম, ART Attires থেকে লাইভে চলে আসলাম আপুদের মাঝে। যে যেখান থেকে আমার লাইভটি দেখতে পাচ্ছেন এবং শুনতে পাচ্ছেন সবাইকে শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে আমি আমার লাইভটি শুরু করছি। আজকে প্রতিদিনই আপুদের মাঝে সময় মতো লাইভে চলে আসার চেষ্টা করি, চেষ্টা করছি এবং চেষ্টা করে যাব ইনশাআল্লাহ। তো আমি আমার লাইভটি ক্লিয়ার আছে কিনা অবশ্যই একটু কমেন্টস করে জানাবেন যে যেখান থেকে আমার লাইভটি দেখছেন এবং আমাকে শুনতে পাচ্ছেন, ঠিকমতো দেখা যাচ্ছে কিনা এবং শোনা যাচ্ছে কিনা সেটা একটু কমেন্টস করে খুব জানাবেন। আর বরাবরের মতোই লাইভে আসা আপুদের মাঝে প্রতিদিনই আসছি এবং প্রতিদিনই কিন্তু আমাদের কালেকশনগুলো খুব সুন্দরভাবে আপুদের মাঝে দেখানোর চেষ্টা করছি। আর মোটামুটি ভাবে কটসেটগুলো কিন্তু বেশ আপুরা পছন্দ করছেন এই পর্যন্ত। এবং মোটামুটি ভাবে যে যে কয়টা লাইভে আমি কটসেটগুলো দেখিয়েছি আমার আপুদেরকে, আলহামদুলিল্লাহ বলবো যে আমার আপুরা আমাদের এই কটসেটগুলো খুব সুন্দরভাবে গ্রহণ করেছেন এবং আমার এই লাইভটি যে দেখেন এটার আরেকটা প্রমাণ হচ্ছে যে তারা প্রতিনিয়তই আমাদের কাছে মেসেজ করছেন এবং আমাদেরকে জানান দিচ্ছেন, প্রতিটা কালেকশন সম্পর্কে জানতে চাচ্ছেন। এটা হচ্ছে আমাদের জন্য একটা বিশাল বড় পাওয়া। সো আমার আপুরা ভাইয়ারা যে যেখান থেকে আমার লাইভটি দেখছেন একটু বেশি বেশি করে শেয়ার করে দিবেন এবং লাইভটি দেখবেনও, আর শুধু দেখলে হবে না, কেনাকাটাও কিন্তু করতে হবে। পেজের উপরে কিন্তু আমাদের ইউটিউব লিঙ্কটা দেওয়া আছে, অবশ্যই সেখানে গিয়ে ইউটিউবে গিয়েও কিন্তু আমাদের এটা দেখতে পারবেন, আমাদের লাইভ ভিডিওগুলো দেখতে পারবেন, সেখানেও কালেকশনগুলো আছে, ছড়িয়ে ছিটিয়ে রাখা হয়েছে। অতএব এটা দেখার জন্য কি করতে হবে, সাবস্ক্রাইব করতে হবে। সাবস্ক্রাইবটা অবশ্যই করে দিবেন এবং আমি চাই, আমরা সবাই চাই যে আমাদের সেখানেও আপনারা গিয়ে দেখতে পারবেন আমাদের ভিডিওগুলো। আর অবশ্যই পেজ তো ভিজিট করবেনই, কেনাকাটা করতে গেলে দেখা যাচ্ছে যে আমাদের এখানে কিন্তু অনেক ধরনের কালেকশনই কিন্তু মোটামুটি রাখা হচ্ছে প্রতিনিয়তই, প্রতিদিনই চেষ্টা করছি। গতকালকে লাইভেও কিন্তু খুবই সুন্দর ধামাকা কিছু ড্রেস কালেকশন দেখানো হয়েছে, অরিজিনাল পাকিস্তানি বিন আহমেদের ড্রেস কালেকশন গুলো দেখানো হয়েছিল, আফসারা রহমান আপু লাইভে দেখিয়েছে এবং ড্রেসগুলো কিন্তু অনেক গর্জিয়াস এবং পার্টি ড্রেসগুলোই কিন্তু আপু দেখিয়েছে এবং আমি আশা করছি আমার আপুদের সেই ড্রেসগুলো খুব ভালো লেগেছে ইনশাল্লাহ। সামনে ঈদ মোটামুটি ভাবে কিন্তু চলে আসছে আর কি, বছরটা শেষ হলে কিন্তু রোজা, তারপর হচ্ছে কি ঈদ, একটা কি বলবো ধাক্কা চলে আসছে ঈদের। সো আপুরা যারা এখন থেকে কেনাকাটা করার চিন্তা ভাবনা করছেন যে কেনাকাটা শুরু করে ফেলবো বা এরকম সেরকম, তারা কিন্তু অবশ্যই কালেকশন গুলো দেখবেন এবং পারচেসও করতে পারবেন, কারণ এগুলো এখন বর্তমানে খুবই রিজনেবল প্রাইসের মধ্যেই কিন্তু আপুরা আপনারা আমাদের এই কালেকশন গুলো পেয়ে যাচ্ছেন।
আর কর্সেট গুলো তো মোটামুটি ভাবে কয়দিন যাবত দেখাচ্ছি, আজকেও কিছু কর্সেট নিয়ে এসেছি আপুদের মাঝে। আমি নিজেও কিন্তু একটা কর্সেট পরে এসেছি, এটাও কিন্তু গতকালকে আমি লাইভে আপুদেরকে দেখিয়েছিলাম খুব সুন্দরভাবে, এবং এই ড্রেসটা কিন্তু অনেক আপুরাই কিন্তু পছন্দ করেছে এবং মোটামুটি ভাবে আমাদের প্রতিটি কালেকশনই কিন্তু আপুরা দেখছেন এবং কেনাকাটা করছেন, যার কারণে কিন্তু আরো বেশি ভালো লাগে। এবং আপুদের সুবিধার্থেই কিন্তু আমাদের লাইভে খুব সুন্দরভাবে ছোট ছোট লাইভ করে প্রতিটি কালেকশন আপুদের মাঝে খুব সুন্দরভাবে দেখানোর চেষ্টা করছি। আর সেই সাথে হচ্ছে আমি নিজেও ওয়্যার করে আসি এই কারণেই যে আমাকে যদি এরকম লাগে তাহলে আমার আপুদেরকে কেমন লাগতে পারে। সো আপুরা, আপুদের মাঝে চলে আসছি কর্সেট নিয়ে। আজকেও কিন্তু কর্সেট দেখাবো এবং আজকের কর্সেটের কালেকশন গুলো খুব সুন্দর এবং প্রাইস তো বরাবরের মতোই একদম পানির দামে আপনারা পেয়ে যাচ্ছেন। পানির দামে আজকে এই কর্সেট গুলো পেয়ে যাচ্ছেন। আমি দেখিয়ে দিচ্ছি আপুদের মাঝে দুবাই সিল্কের এই কর্সেট গুলো। আমি আমার হাতের কর্সেট দিয়ে শুরু করি, কারণ এইটাও মোটামুটি ভাবে স্টিল পিক দিয়েছিলাম, তো স্টিল পিক আমাদের টেটিয়ার্স থেকে দিয়েছিল। পরে এই ড্রেস কালেকশনটা অনেকেই পছন্দ করেছে এবং এটা কালারটা আসলে খুব গর্জিয়াস একটা কালার, প্যাস্টেল গ্রিনের মধ্যে এইটা পুরোটাই হচ্ছে গিয়ে ফাউন্ডেড করেছে, যার কারণে এই ড্রেসটা কিন্তু অনেক আপুরাই কিন্তু পছন্দ করেছে। তো এই জন্যই আমি এই ড্রেসটার কালেকশন দিয়েই কিন্তু প্রথমে শুরু করছি। এই কালেকশনটা অনেক সুন্দর এবং একটা গর্জিয়াস কালার, খুবই গর্জিয়াস একটা কালার। দূর থেকে লুকটা দিচ্ছে ঠিক এরকম, দূর থেকে লুকটা দিচ্ছে একদম খুব সুন্দর একটা প্যাস্টেল গ্রিনের মধ্যে এইটা পুরোটা ফাউন্ডেড করেছে। এন্ড আমি একটু কাছে থেকে যদি দেখাই, এটাও কিন্তু এখানে নেক পোর্শনটা হাইনেক করে একটা প্যানেলের মতো করেছে, একটা হোয়াইট কালার প্যানেলের মধ্যে করে দেন এটাকে এভাবে করে নিচে একটা একটা এভাবে করে ই করেছে, নিচে এভাবে করে গিয়েছে। সো এটা হচ্ছে কি আমার নেক পোর্শন। নেক পোর্শনটাকে এটাকে আমি হাইনেক স্টাইলই বলবো, হাইনেক স্টাইলে করে দেন এটা আমাকে এভাবে লোয়ার পোর্শন পর্যন্ত এভাবে টেনে নিয়ে গিয়েছে। এটা একটা স্ট্র্যাপের মধ্যে করেছে এন্ড পুরোটাই কিন্তু অল ওভার করে খুব সুন্দর ডিজিটাল প্রিন্টেড করেছে। এবং প্রিন্টেড গুলো ফ্লাওয়ার্স গুলো যদি বলি, ফ্লাওয়ার্স দেন এখানে যে কাজগুলো করেছে এগুলো কিন্তু খুব ডিফারেন্ট ওয়েতে করেছে। প্রতিটি কর্সেটেরই কিন্তু ডিজাইন গুলো কিন্তু খুবই ডিফারেন্ট ওয়েতেই করা। সো এটা হচ্ছে গিয়ে পুরো ফুল ড্রেসের ডিজিটাল প্রিন্টেড করা খুবই সুন্দরভাবে। এবং আমি যদি একটু লোয়ার পোর্শনটা দেখিয়ে দিই, লোয়ার পোর্শনও কিন্তু ডিজিটাল প্রিন্টেড করেছে খুব সুন্দরভাবে। এন্ড আমি স্লিভসে চলে যাচ্ছি, স্লিভসটাও কিন্তু এভাবে করে ডিজিটাল প্রিন্টেড করা। এন্ড এগুলো কিন্তু একদম রিস্ট পর্যন্ত কভার করবে। এগুলো যেহেতু একদম ফুল স্লিভস হয়েছে, ফুল স্লিভস মানে হচ্ছে আমাকে এভাবে রিস্ট পর্যন্ত এটা কভার করবে। তো আপুরা এটা কিন্তু আপনারা খুব গর্জিয়াস একটা লুক দিবে।
আমি আরেকটু সুন্দরভাবে দেখিয়ে দিই, এই স্লিপসেও ঠিক এভাবে করে সেম ওয়েতে ডিজাইন করেছে। অ্যান্ড আমি যদি ব্যাক পোর্শনে চলে যাই, এটা হচ্ছে আমার ব্যাক পোর্শন। ব্যাক পোর্শনও খুব সুন্দরভাবে ডিজিটাল প্রিন্টেড করা অ্যান্ড এটাও কিন্তু লোয়ার পোর্শনেও ঠিক এভাবে করে একই সেম ওয়েতেই খুব সুন্দরভাবে ডিজিটাল প্রিন্টেড করেছে। সো এটা হচ্ছে কি ফুল ড্রেসের হচ্ছে গিয়ে লুকটা দিচ্ছে। অ্যান্ড এটাকে আরো বেশি সুন্দর করার জন্য, মার্জিত করার জন্য কিন্তু করেছে হোয়াইট কালার প্যান্টের মধ্যে এটা প্রোভাইড করেছে, কারণ এটা যেহেতু ড্রেসটা হচ্ছে প্যাস্টেল গ্রিনের মধ্যে করেছে, সো এবং এটার মধ্যে কিন্তু এভাবে করে হোয়াইট কালারেরও এভাবে কাজ আছে ডিজিটাল প্রিন্টেড। সো এটাকে আরো একটু গর্জিয়াস করার জন্যই কিন্তু প্যান্টটা রেখেছে ও একদম হোয়াইট গ্রিনের হোয়াইটের মধ্যে। অ্যান্ড ইলাস্টিকটাও করেছে একদম ফ্লেক্সিবল, পাশে পেয়ে যাচ্ছেন এরকম করে ডিজিটাল প্রিন্টেড করা, খুবই সুন্দর গর্জিয়াস লুক দেয়। আমি একটু কাছে থেকে দেখাই। এবং প্যান্টেও কিন্তু ঠিক এভাবে করে খুব সুন্দরভাবে ডিজিটাল প্রিন্টেড করেছে, ফ্লাওয়ার্সের প্রিন্টেড করা। লুকটা কিন্তু খুব সুন্দর একটা লুক দিবে, লুকটা কিন্তু খুবই সুন্দর একটা লুক দিবে। আমি প্রাইসটা বলে দিচ্ছি, এগুলো কিন্তু অনলি অন 900 করে। কটসেট গুলো কিন্তু এই পর্যন্ত যে কয়টা কটসেট দেখাচ্ছি সবই কিন্তু 900 করে পেয়ে যাচ্ছেন। অ্যান্ড এগুলোর বডি সাইজ পেয়ে যাচ্ছেন 38 থেকে 46, 38 থেকে 46 হচ্ছে আমার বডি সাইজ। অ্যান্ড এগুলোর মেজারমেন্ট যদি বলি, লেন্থের মেজারমেন্ট হচ্ছে গিয়ে, আমি একটু আপুদের কাছে সুবিধার্থে একটু বলে দিই, মেবি মনে হয় 36 করে থাকছে আমার লেন্থটা। লেন্থটা আমি একটু দেখিয়ে দিচ্ছি। লেন্থ হ্যাঁ 37, এটা হচ্ছে 37 হচ্ছে গিয়ে লং পেয়ে যাচ্ছেন। অ্যান্ড বডি সাইজ পেয়ে যাচ্ছেন আপনারা 38 থেকে 46। ভালো লাগলে কিন্তু অবশ্যই স্ক্রিনশট দিয়ে পেজ ইনবক্স করবেন। বডি সাইজ পেয়ে যাচ্ছেন আপনারা 38 থেকে 46। খুবই সুন্দর একটা লুক দিবে আপুরা। আর যেহেতু কালারটা সি গ্রিনের মধ্যে প্রোভাইড করেছে, সো আপুরা এটা কিন্তু খুব গর্জিয়াস একটা লুক দিবে। আমি এ পর্যন্ত যে কটা কালেকশন দেখিয়েছি, আমি আশা করছি আমার আপুদের এটা খুবই ভালো লাগছে, কারণ আমরা মোটামুটি ভাবে প্রতিনিয়তই আপুদের মেসেজ পাচ্ছি, প্রতিনিয়তই আপুরা আমাদের এই কালেকশন সম্পর্কে দেখছেন, জানছেন এবং সাথে আবার কেনাকাটাও করছেন। সো আপুরা যারা কেনাকাটা করে ফেলেছেন তো করে ফেলেছেন, আর যারা এখনো কেনাকাটা করেননি তারা কিন্তু অবশ্যই পেজ ইনবক্স করবেন, নাম ঠিকানা এবং সাইজটা অবশ্যই মেনশন করে দিবেন, যার যে সাইজটা লাগবে। তো আমার এই ড্রেসটি পেতে অবশ্যই স্ক্রিনশট দিয়ে পেজ ইনবক্স করে ফেলবেন। আমি নেক্সট কর্সেট সেটে চলে যাচ্ছি। নেক্সট কর্সেটের কালেকশনটাও কিন্তু খুব গর্জিয়াস একটা কালার। এটা বলবো হচ্ছে গিয়ে বেসিক্যালি এটা হচ্ছে গিয়ে একটা খুব সুন্দর অলিভ কালার। এটা অলিভ বলতে এটা খুব মানে একদম দেখতে লাগছে, অনেক সময় লাগছে একটা কালো, তারপরে আবার লাগছে হচ্ছে গিয়ে সবুজ, মানে এরকম একটা ভাইবস দিচ্ছে। বাট এটা কিন্তু কাছে থেকে যদি দেখাই, এটা একদম গাঢ় একটা অলিভ কালারের মধ্যে প্রিন্টেড করেছে। অ্যান্ড এটা হচ্ছে গিয়ে ক্রিম কালার, যেটাকে বলবো ক্রিম কালারের মধ্যে এভাবে একটা অলিভ কালারে প্রিন্টেড করেছে। আমি এখন পুরো ফুল ড্রেসটা যদিও খুব সুন্দরভাবে দেখাবো আমার আপুদের মাঝে।
তো এটা হচ্ছে আমার পুরো ফুল ড্রেসের লুকটি আসছে কটসেটের। এটা হচ্ছে পুরো ফুল ড্রেসের কটসের লুক। খুবই সুন্দর একটা অলিভ কালারের মধ্যে ডিজিটাল প্রিন্টেড করেছে। আর এগুলো কিন্তু সবই Dubai silk. Dubai silk কাপড় সম্পর্কে যারা জানেন আপুরা, খুবই এগুলো কিন্তু সফট কাপড়ের মধ্যে হয়ে থাকে। সো কাপড় নিয়ে আপনাদের একদম ওয়ারিড হতে হবে না, এগুলো কিন্তু আপনারা 12 মাসই খুব সুন্দরভাবে ওয়্যার করতে পারবেন। আর বিশেষ করে এখন যেহেতু শীতকাল, শীতকালও কিন্তু এগুলো খুব সুন্দরভাবে ওয়্যার করা যায়। সোয়েটার বা যে কোনো কার্ডিগান এই টাইপেরও কিন্তু সোয়েটার এগুলোর উপরে খুব সুন্দরভাবে আপনারা ওয়্যার করতে পারবেন। সো এটা হচ্ছে পুরো দূর থেকে লুকটা দেখিয়ে দিলাম, এখন একটু কাছে থেকে দেখাই। এটা ওইখানে নেক শেপে এভাবে করে রাউন্ড শেপ করেছে অ্যান্ড এখানে একটা প্যানেল করেছে, এখানে একটা চিকন প্যানেল করে এখানে এভাবে করে এই ডিজাইনটা করেছে, এই ডিজাইনটা। অ্যান্ড আমি যদি একটু হাত ইসে চলে যাই, স্লিভসে চলে যাই, স্লিভসটা কিন্তু এটা একটু ডিজাইনটা একটু ডিফারেন্ট। এই ডিফারেন্টটা বলতে এই জায়গাটা একটু ছড়িয়ে থাকে আছে। এটাকে আমরা অনেক সময় কিন্তু মাইক হাতাও কিন্তু অনেক সময় বলি। এই জায়গাটা কিন্তু এই না, সমান থাকছে না, এটা একটু ছড়িয়ে থাকছে, যার কারণে এই জায়গাটা একটু ছড়িয়ে থাকবে, একটু মাইকের মতো ছড়িয়ে থাকবে। এটা হচ্ছে কি এই শেপে আমার এই স্লিভসটা ডিজাইন করেছে। দেন এটা হচ্ছে কি আমার আরেকটা স্লিভসের, এই ঠিক এভাবে করে আপনারা পেয়ে যাচ্ছেন। এখানে খুব সুন্দর একটা কালারই করেছে এবং এটা পুরোটাই ওভারঅল করে খুব সুন্দর। এটা কিন্তু সিম্পলের মধ্যেও কিন্তু খুব গর্জিয়াস লুক দেয়। এবং আমি যদি লোয়ার পোর্শনে চলে যাই, লোয়ার পোর্শনেও ঠিক এটা আলাদা করে একটা ই করেছে, প্যানেলের মতো করেছে, এটা আলাদাভাবে বসিয়েছে। এটা কিন্তু চাইলে আপুরা আপনারা ই করতে পারবেন। এটা যেহেতু লংটা আমি বলে দিচ্ছি, লংটা যদি আপনারা একটু শর্ট চান সেই হিসাবে আপনারা শর্টও করতে পারবেন, কারণ যেহেতু এটা আলাদা করে বসানো হয়েছে। এটা চাইলে যদি আপনারা মনে করেন যে না আমি লংটা একটু ছোট করে নিব, সেটা আপনারা চাইলেও করতে পারেন। আর বডি সাইজ তো পেয়ে যাচ্ছেন 38 থেকে 46। সো আপুরা আমি লংটাও বলে দিব। এবং এটা একটা আলাদা করে লেস ওয়ার্ক করেছে এবং আলাদা করে এটা একটা প্রিন্টেড করেছে, ডিজিটাল প্রিন্টেড করেছে। যে এটা এভাবে করে ম্যাজেন্ডা কালারের একটা লেস ওয়ার্ক করা। দেন আমি যদি আর নেক পোর্শনে কিন্তু এভাবে একটা বাটন সিস্টেম করেছে, বাটনে এগুলো কিন্তু শো বাটন করেছে, এগুলো ই করা যাবে না, খোলা যাবে না, কিন্তু এগুলো একটা শো বাটনের মতো করেছে। এটা হচ্ছে আমার নেক পোর্শন অ্যান্ড এটা হচ্ছে কি আমার ব্যাক পোর্শন। ব্যাক পোর্শনেও ঠিক এভাবে সিম্পলই রেখেছে, শুধু লোয়ার পোর্শনে গিয়ে সেম ওয়েতে এভাবে করে লেস ওয়ার্ক করেছে। এটা হচ্ছে আমার লেস ওয়ার্ক করেছে, একই সেম ওয়েতে কিন্তু এভাবে করে লেস ওয়ার্ক করা। তো এটা হচ্ছে আমার পুরো ফুল ড্রেসটা আসছে। অ্যান্ড আমি যদি প্যান্টে চলে যাই, প্যান্টটা হচ্ছে কি ক্রিম কালারের মধ্যে করেছে, ফ্লেক্সিবল ইলাস্টিক দেওয়া আছে খুবই সুন্দরভাবে। এবং এটাও প্যান্ট কাটটাও কিন্তু একটা ডিভাইডার লুক দিচ্ছে, ডিভাইডারের লুক দিচ্ছে। অ্যান্ড এটাও থেকে খুব সুন্দর করে নিচের দিকে লোয়ার পোর্শনে কিন্তু এভাবে করে ডিজিটাল প্রিন্টেড করা।
আমি এখন এটার লংটা একটু বলে দিচ্ছি, কারণ এই ইটার কয়েকটা প্যাটার্নে আছে। দেখা যাচ্ছে যে শর্ট প্যাটার্নেও থাকে কটসেট গুলো, আবার মাঝে মাঝে একটু লং প্যাটার্নেও থাকে। তা আমি এটা লংটা যদি বলে দিই, এটা লংটা পেয়ে যাচ্ছেন 42 এটার লং পেয়ে যাচ্ছেন, আর বডি সাইজ পেয়ে যাচ্ছেন 38 to 46। And আমি এটা এতটুকু বলবো, যদি আপুরা মনে করেন যে আমি এটাকে আরেকটু শর্ট করে পরবো, তো শর্ট করার জন্য কিন্তু লোয়ার পোর্শনে ঠিক এভাবে আলাদা করে একটা প্যানেল করেছে। এটা চাইলে আপনারা টেলার্সকে দিয়ে কেটে ছোট করে নিতে পারেন, কেটে ছোট করে নিতে পারেন, তাহলে আপুদের সুন্দর লংয়েও হয়ে যাবে। আর যারা লং পছন্দ করেন, রেগুলার পরেন, তাদের জন্য এটা কোনো প্রবলেম হবে না। এবং বডি সাইজ আপনারা পেয়ে যাচ্ছেন 38 থেকে 46। অ্যান্ড এইটার প্রাইস পড়ে যাচ্ছে অনলি অন 900 করে, অনলি অন 900 করে আপনারা এই কটসেট গুলো পেয়ে যাচ্ছেন। যারা নিবেন আপুরা তারা অবশ্যই সাইজটা মেনশন করে দিবেন, যার যে সাইজটা প্রয়োজন হবে, এবং সাথে বলবো যে নাম ঠিকানা যে দিয়ে খুব সুন্দরভাবে এগুলো আপনারা পারচেস করতে পারেন, অর্ডার কনফার্ম করে দিবেন। সো আমি আপুদের সুবিধার্থে একটু ধরে রেখেছি, ভালো লাগলে অবশ্যই স্ক্রিনশট দিয়ে পেজে ইনবক্স করবেন। আর অবশ্যই এতটুকু বলবো, আমাদের এই ড্রেস কালেকশন আপনারা যখন হাতে পাবেন, যারা এই পর্যন্ত পেয়েছেন তারা অনেকেই রিভিউ দেন বা অনেকেই মানে জানান যে না ভালো লেগেছে বা এটা সেটা, এবং যারা নেননি এখন পর্যন্ত, এতটুকু বলতে পারি আপুরা, আপনারা এখানে যা দেখছেন অ্যাজ it is কিন্তু আপনার হাতে সেটাই পাবেন। সো আমার আপুরা যে যেখান থেকে দেখছেন অবশ্যই ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে পেজ ইনবক্স করে দিবেন। এটার প্রাইস পড়ে যাচ্ছে only on 900, only on 900, reasonable প্রাইসে বলছি, যেগুলো আপনারা অনলি অন 900-এ পেয়ে যাচ্ছেন। আমি নেক্সট কটসেটে চলে যাচ্ছি। নেক্সট কটসটাও কিন্তু একদম কি বলবো আর ঘুরতে যাওয়ার একটা ড্রেস নিয়ে এসেছি। এটা পরে আপুরা হচ্ছে গিয়ে এখন যেহেতু ছুটি চলছে, উইন্টার একটা সিজন, উইন্টার সিজনে আমরা মোটামুটি সবাই একটা স্কুল কলেজ ইউনিভার্সিটিতে সব জায়গায় মোটামুটি একটা ছুটির চলছে। আর আগামীকালকে ক্রিসমাস ডে, তারপরে সামনে আসছে নিউ ইয়ার, সবকিছু মিলিয়ে কিন্তু সবাই একটা হলিডে মুডে আছি আর কি। যারা হলিডে মুডে আছেন এবং কক্সবাজার যাবেন বা সে যাবেন, বিচে ঘুরতে যাবেন, তাদের জন্যই কিন্তু বেসিক্যালি এই জামাটা নিয়ে আসা। আজকে এই জামাটা এই জন্য নিয়ে এসেছি যে যারা মোটামুটি ভাবে বিচে ঘুরতে যাবে তাদের জন্যই হচ্ছে গিয়ে আজকের আমার এই হাতের কালেকশনটা। সো দূর থেকে আগে একটু দেখিয়ে নেই, একদম পুরাই হচ্ছে গিয়ে বিচের ভাইবস দিচ্ছে এটা। এটা পরে আপুরা কক্সবাজার বা কুয়াকাটা যেখানেই যান না কেন আপুরা, একদম আপনাদের ছবি কিন্তু অনেক সুন্দর আসবে, অনেক সুন্দর ছবি আসবে। লুকসটাও কিন্তু এরকমই দিচ্ছে। এটা সম্পূর্ণটাই হচ্ছে একদম গাঢ় পার্পেলের মধ্যে, ডার্ক পার্পেলের মধ্যে, তারপর ল্যাভেন্ডারও একটা হালকা ই আছে, কালার আছে, দেন হোয়াইট আছে, গ্রিন আছে, ফান্টা কালার আছে, কয়েকটা কালার কন্ট্রাস্ট করে কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু এটা ফাউন্ডেড করেছে। দেন আমি এটা দূর থেকে আগে দেখিয়ে দিলাম, এখন একটু কাছে থেকে দেখাচ্ছি। যা বলেছি আপুরা, এটাও কিন্তু নেক পোর্শনটা, এটাকে বলবো হচ্ছে গিয়ে একটা কলার সিস্টেম করেছে, কলার দিয়ে এখানে কাট সিস্টেম করেছে। দেন এটাকে পুরোটা খুব সুন্দরভাবে ডিজিটাল প্রিন্টেড করেছে। এবং আমি বলছি না, প্রতিটা প্রিন্টই কিন্তু একদম ডিফারেন্ট ওয়েতে করা, প্রতিটা দেখবেন, কারণ এখানে কিন্তু আমার ক্লাউডস আছে, রেইন ড্রপস আছে, দেন হচ্ছে গিয়ে আমার সান আছে, তারপরে হচ্ছে গিয়ে অনেক কিছুই কিন্তু পেয়ে যাচ্ছেন। তারপর এখানে কিন্তু সোয়ানও আছে। আমি যদি লোয়ার পোর্শনটা দেখাই, সোয়ানও আছে, দুইটা লোয়ার সোয়ানও করেছে, লোয়ার পোর্শনে বার্ডস আছে, এবং এটার কিন্তু লোয়ার পোর্শনে ঠিক এভাবে করে একটা কাট সিস্টেম করেছে, একটা কাট সিস্টেম করেছে। এটা কিন্তু লুকসটা খুবই একটা গর্জিয়াস একটা লুকস দিচ্ছে, প্রিন্টেড এভাবে করেই করা। সো এটা হচ্ছে যে পুরো ফুল ড্রেসের এটা দেখালাম, ফ্রন্ট পার্টটা ঠিক এভাবে করেছে। এটা হচ্ছে আমার ফ্রন্ট পার্ট, খুবই সুন্দর একটা লুক দিচ্ছে, কালারটা কিন্তু খুব গর্জিয়াস একটা কালার। অ্যান্ড এটা হচ্ছে গিয়ে আমার স্লিভস, স্লিভসেও কিন্তু এখানে একটা ই করেছে, এখানে একটা সান পেয়ে যাচ্ছেন, এখানে একটা সান, তারপরে হচ্ছে গিয়ে ওয়েভ আছে, এখানে ওয়েভের মধ্যে আমার এখানে আমার ই রেখে ডাক রেখেছে, হ্যাঁ, সোয়ান রেখেছে, দেন হচ্ছে গিয়ে অনেক কিছু। মানে এইটা এই ধরনের ড্রেস, এই জন্য এটাই আমি এই জন্য একটু লাস্টে দেখালাম এই কারণে, কারণ এইটা কিন্তু আপুরা এখন যারা কক্সবাজার বা ইনানি বিচ বা যারা কুয়াকাটা একটু বিচে যাওয়ার চিন্তা ভাবনা রাখছেন, সামনে যাবেন বা আজকে যাবেন কালকে যাবেন বা মানে হ্যাপি নিউ ইয়ারের দিন যাবেন, এরকম যারা ভাবছেন তারা এটা তাড়াতাড়ি করে পারচেস করে ফেলেন, কারণ এইটা পরলে কিন্তু আপু ছবিও যেমন আসবে আপনাদের খুবই সুন্দর এবং সাথে হচ্ছে খুবই একটা কালারফুল লুক দিবে। সো এটা হচ্ছে গিয়ে আমার স্লিভস। অ্যান্ড আমি যদি ব্যাক পোর্শনে চলে যাই, ব্যাক পোর্শনটাও খুব সুন্দরভাবে ডিজিটাল প্রিন্টেড করা, ডিজিটাল প্রিন্টেড করা। লোয়ার পোর্শনও আপনারা ব্যাক পিটের এভাবে করে সোয়ানের প্রিন্ট পেয়ে যাচ্ছেন, এখানে দুটো সোয়ান দেওয়া আছে, দেন লিভস, ফ্লাওয়ার্স, তারপরে হচ্ছে ওয়েভস, অনেক কিছু ফ্লাওয়ার্স, অনেক কিছু কালার কন্ট্রাস্ট করে খুব সুন্দরভাবে এটা ড্রেসটা প্রোভাইড করেছে এবং লুক দিচ্ছে ঠিক এরকম। অ্যান্ড আমি যদি প্যান্টে চলে যাই, প্যান্টও কিন্তু খুব ফ্লেক্সিবল একটা ইলাস্টিক দেওয়া, এটাও ডিজিটাল প্রিন্টেড করা, ক্লাউডস, রেইন ড্রপস দিয়ে খুব সুন্দরভাবে সেম ওয়েতে খুব সুন্দরভাবে এটা ডিজিটাল প্রিন্টেড করেছে। অ্যান্ড আমি যদি পুরোটা একটু দেখিয়ে দিই, লোয়ার পোর্শনও কিন্তু ঠিক এভাবে করে ফ্লাওয়ার্স এর একটা প্রিন্টেড করা, ডিজিটাল প্রিন্টেড করা, খুবই সুন্দর একটা মানে গর্জিয়াস একটা লুক দিচ্ছে। কালারটা কিন্তু একটা মানে আই ক্যাচিং একটা কালার, কিন্তু কালারটা এই ধরনের কালার ড্রেস পরলে কিন্তু অনেক একটা আই ক্যাচিং একটা ভাব থাকবে আর কি। সো আপুরা যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশটে পেজ ইনবক্স করবেন। সাইজ কিন্তু এগুলো পেয়ে যাচ্ছেন 38 থেকে 46। অ্যান্ড আমি যদি একটু লংটা আপুদের মাঝে এখনই বলে দিচ্ছি, প্রতিটা ড্রেসেরই কিন্তু আমি মেপে মেপে লেন্থটা বলে দিচ্ছি এই কারণে, কারণ দেখা যাচ্ছে হ্যাঁ এটা পেয়ে যাচ্ছেন 37, এটা পেয়ে যাচ্ছেন 37 হচ্ছে গিয়ে আমার লংটা, আর প্যান্টের লং কিন্তু বরাবরই 40 করে থাকছে, প্যান্টের লং 40 করে থাকছে। সো আমার লং নিয়ে কিন্তু আপুদের কোনো ওয়ারিড হতে হবে না, লং নিয়ে কোনো ই নেই। আর সাইজও আমি বডি সাইজ বলে দিয়েছি 38 থেকে 46 হচ্ছে আপনার বডি সাইজ পেয়ে যাচ্ছেন। আর এগুলোর প্রাইস কিন্তু একদম স্টুডেন্ট বাজেট ফ্রেন্ডলিও বলতে পারি, হাউস ওয়াইফ বাজেট ফ্রেন্ডলিও বলতে পারি। আমার হাউস ওয়াইফ আপুরাও কিন্তু এগুলো খুব সুন্দরভাবে পারচেস করতে পারেন এবং আপুদেরও গর্জিয়াস লাগবে। এই অনলি অন 900 করে, অনলি অন 900 করে পেয়ে যাচ্ছেন আমার এই কালেকশনগুলো, কটসের কালেকশনগুলো। ভালো লাগলে কিন্তু অবশ্যই স্ক্রিনশট দিয়ে পেজে ইনবক্স করবেন। আর আপুদের মাঝে আরেকটা জিনিস বলবো যে আমাদের কিন্তু মোটামুটি ভাবে চলে এসেছে, মোটামুটি ভাবে বললে হবে না, আমাদের প্রোডাক্টগুলো চলে এসেছে। আমরা কিছু কসমেটিক্স অ্যান্ড সিরামের কিন্তু কালেকশন এর মধ্যে অলরেডি চলে এসেছে এবং এগুলো কিন্তু খুব শীঘ্রই আপুদের মাঝে দেখানো হবে। কথার মাঝে এই কথাগুলো বলে যাচ্ছে কারণ খুবই শীঘ্রই আপনারা সেই সিরামগুলো পেয়ে যাবেন। এগুলো কিন্তু বিভিন্ন ক্যাটাগরির মধ্যে আপনারা পাবেন এবং এগুলো এতটা মানে সুন্দরভাবে দেখানো হবে এবং এগুলো অরিজিনাল চায়না অ্যান্ড হচ্ছে কোরিয়া, কোরিয়ানটাও আপনারা পাবেন, কোরিয়ানটা এবং যেটা যেখান থেকে আনা হচ্ছে প্রোডাক্টগুলো সেগুলো আপনাদেরকে একদম পুরোটাই সুন্দরভাবে দেখানো হবে এবং এটার যেখান থেকে আনা হয়েছে এটার যে ব্র্যান্ড সেটাও কিন্তু আপনাদের মাঝে খুব সুন্দরভাবে দেখানো, কোনো কিছু ফেক না বা কোনো কিছু নকল জিনিস আপনাদের মাঝে প্রোভাইড করা হবে না। সো যার যেটা লাগবে স্কিন অনুযায়ী, যাদের স্কিন অয়েলি হতে পারে বা অনেকের ড্রাই হতে পারে, যার যার স্কিন টেক্সচার অনুযায়ী কিন্তু আপনারা সেই সিরামগুলো আমাদের এই পেজে পেয়ে যাবেন। খুবই শীঘ্রই সেগুলো আপনাদের মাঝে দেখানো হবে। এবং এটা পাওয়ার জন্য কি করতে হবে, সবসময় ART Attires এর সাথে থাকতে হবে, ART Attires এর পেজ ভিজিট করতে হবে, কারণ সেটাও খুব সুন্দরভাবে আপুদের মাঝে দেখানো হবে এবং খুব রিজনেবল প্রাইসের মধ্যেও রাখা হবে। এবং যা আমি আশা করছি যে যার যেটা ভালো লাগবে, যার যার স্কিন অনুযায়ী আপনারা কিন্তু সেই সিরামগুলো আমাদের এখান থেকে পারচেস করতে পারবেন এবং এগুলো আপনারা একদম নিশ্চিন্তে ব্যবহার করতে পারবেন। এগুলো অরিজিনাল কোরিয়ান আমরা বলবো, কোরিয়া থেকে এগুলো আসছে আমাদের এই প্রোডাক্টগুলো। এবং সাথে লোশন আইটেম পাবেন, সাথে বিভিন্ন ক্রিমের আইটেম পাবেন, সুন্দর সুন্দর মানে বডি কালেকশন, বডিতে আমরা যেগুলো ব্যবহার করি লোশন বা ক্রিম, এগুলো কিন্তু আপনারা আমাদের এই পেজে পেয়ে যাবেন। সো মোটামুটি ভাবে একটা হিউজ কালেকশন কিন্তু সামনে আসছে। আর ড্রেস কালেকশন তো প্রতিদিনই দেখাচ্ছি, দেখাবো, ভালো ভালো কিছু কালেকশন আরো অপেক্ষা করছে আমার আপুদের জন্য। তো সব সময়ের জন্যই বলবো যে আমাদের এই পেজে সবসময় আপনাদের ভিজিট করতে হবে, দেখতে হবে, কেনাকাটাও করতে হবে। এবং ড্রেস কিনে যতটা আপনারা খুশি হয়েছেন। আমি আশা করি আমাদের এই কসমেটিক্স আইটেমগুলো আপনারা পেলে খুশি হবেন, কারণ আমরা কোনো ফেক, যেহেতু আমরা ড্রেস কালেকশনগুলো একদম খুব সুন্দরভাবে দেখিয়েছি, কোনো ফেক আইটেম না, আমাদের কসমেটিক্সগুলো কিন্তু কোনো ফেক না। যদি ফেক কেউ যদি বের করতে পারেন, তাহলে এই যে আজকে আমি লাইভে বলে গেলাম আমার আপুদের মাঝে, সেটা যদি আপনারা ফেক বের করতে পারেন তাহলে আমাদের পেজ থেকে আপনাদেরকে 1 লক্ষ টাকা পুরস্কারও দেওয়া হবে, যদি বের করতে পারেন, যদি আমরা ফেক কিছু বিক্রি করে থাকি। আমি অ্যাজ এ সিরাম বা কসমেটিক্স এর কথাটা বলে যাচ্ছি এখানে। সো একদমই নিশ্চিন্তে আপনারা এগুলো পারচেস করতে পারেন। আমরা যে সামনে যে এইগুলো দেখানো হবে, সিরাম আইটেমগুলো দেখানো হবে, লোশন ক্রিম যে আইটেমগুলো দেখানো হবে, ইনশাআল্লাহ সেগুলো আপনারা অরিজিনাল প্রোডাক্টই হাতে পেয়ে যাবেন। আর আমাদের এই কালেকশনটা প্রতিদিনই আমরা দেখানোর চেষ্টা করছি, আপুরাও কেনাকাটা করছেন এবং আলহামদুলিল্লাহ এগুলোর উপরে আমরা খুব সুন্দর একটা রেসপন্স পেয়েছি আপুদের কাছ থেকে। এটার জন্য আরো বেশি ভালো লাগে যে আমার আপুরা আমাদের এই লাইফটা ঠিকঠাক মতো দেখেন এবং প্রতিদিনই কেনাকাটা করছেন, করবেন করবেন না, মানে সবকিছুই হচ্ছে কি আমার আপুদের উপরেই কিন্তু নির্ভর করে যে, কিন্তু সবচেয়ে বেশি ভালো লাগে যে আপুরা আমার লাইভটি দেখেন, আমাদের কালেকশন গুলো দেখেন যে আমরা কি ধরনের কালেকশন প্রতিদিন দেখাচ্ছি আপুদের। সো যাই হোক আপুরা ভাইয়ারা যে যেখান থেকে লাইভটি দেখছেন অবশ্যই শেয়ার করবেন, কেনাকাটা করবেন, দেখবেন এবং অবশ্যই কম্পেয়ার করবেন যে আমরা আসলে কি ধরনের প্রোডাক্ট রাখছি এবং সাথে হচ্ছে দামটাও কম্পেয়ার করবেন, কারণ এগুলো কিন্তু একদম রিজনেবল প্রাইসের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন অনলি 900 করে। প্রতিটি কটসেটের মধ্যে কিন্তু আপনারা একদম পানির দামে পেয়ে যাচ্ছেন অনলি 900 করে। সো ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে পেজ ইনবক্স করবেন, আর অবশ্যই ART Attires এর সাথে থাকতে হবে। আজকের মতো এই পর্যন্তই আপুরা ভাইয়ারা, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।